আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে খুব বেশি ভালো নেই, কারণ আমার গলা শুনেই বুঝতে পারছেন ঠান্ডার কারণে আমার গলা একদম বাজে অবস্থা হয়ে গিয়েছে। তো ভাবলাম যেহেতু পয়লা বৈশাখের জন্য একটু বের হচ্ছি, তো অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, যার কারণে একটু ভিডিও করেছি। আসলে কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমরা চলে এসেছি পার্কে। তো পার্কে অনেক বেশি মানুষ ছিল। আমরা দুইজন হচ্ছে দুপুরবেলা গিয়েছিলাম, তো ভেবেছিলাম একটু কম মানুষ থাকবে, কিন্তু না, অনেক বেশি মানুষ ছিল। তো এখন আসলে সময় পাই না, যার কারণে আসলে এভাবে ভিডিও করা হয় না। অনেক দিন পরে হচ্ছে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আর বৈশাখের জন্য পার্কে প্রচুর মানুষ ছিল, দেখতেই পাচ্ছেন। আর এদিকে এই যে আমরা দুইজন একটু হাঁটছিলাম, সেটার ভিডিও করলাম। তো আমার কাছে এই টাইপ ভিডিও করতে খুবই ভালো লাগে। আর এখানে দেখলাম যে হচ্ছে মঞ্চ সাজিয়েছে, এখানে প্রোগ্রাম হচ্ছিল। তো এটাও আমি একটু কাছ থেকে ভিডিও করতে যেতে চেয়েছিলাম, কিন্তু সময় পাইনি। আর এই যে আমি আর আমার হাজব্যান্ড দুইজনে একটু ঢং করে ভিডিও করেছিলাম। তারটা আমি নিজের ইচ্ছে করেছি, আর আমারটা তাকে করে দিতে বলেছি। আর আমরা হেঁটে হেঁটে আগাচ্ছি, কারণ রিক্সাটা হচ্ছে জিরো পয়েন্টের এদিকেই থামিয়ে দিয়েছে, এদিকে আর আসতে দেয়নি, যার কারণে আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমরা ব্যাট বল চত্বরের প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে প্রচুর দোকান বসেছে। এই যে বাঁশি, উনি হচ্ছে বাঁশি বিক্রি করছে, তো ওনার বাঁশির দাম অনেক বেশি, দামাদামি করছিল। আর এদিকে হচ্ছে খই, খেলনা, খাজা এগুলার দোকানও বসেছে। এগুলা দেখতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, আর খেতেও মজা আছে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এদিকে পাখাও বসেছে। তো আর সব মানুষজনই হচ্ছে বাচ্চা, তারপর নিজেরাও এসেছে। এই জিনিসগুলো দেখতে আমার কাছে ভীষণ পছন্দ। মাটির জিনিস মানেই আমার কাছে অনেক ভালো লাগে। তো এই দোকানের চাচার কাছ থেকে আমি হচ্ছে কিছু জিনিস কিনেছি। আর ব্যাংকগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এদিকেও হচ্ছে খেলনা বসেছে, তো খেলনাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এখানেও হচ্ছে প্রচুর ফুলদানি, ব্যাংক, মাটির কাপ, প্লেট এগুলো সবই আছে। আর সবাই টুকটাক কিনছে, এটা দেখেও আর বেশি ভালো লাগছিল। আর এদিকে আশেপাশে আরও হচ্ছে খাবারের দোকান বসেছে। আর মাঠের মাঝে তো আরও অনেকগুলো দোকান বসেছে। আমার তো শুধু তর সইছিল না, কখন যাব কখন যাব, মানে কাছে যাব কখন, এটা আর কি। তো এদিকে আরও অনেক খেলনার দোকান বসেছে। আর এখানে হচ্ছে দেখলাম যে ওনারা খাওয়া দাওয়া করছে, তো দেখলাম যে ওনারা মাটির শানকিতে হচ্ছে খাচ্ছে। তো ওনাদের সাথে আমি দাঁড়িয়ে একটু কথা বলছিলাম যে ভালোই হলো আপনাদের জিনিসের মধ্যেই খাচ্ছেন।
পরে বললো যে কি করব, এখন তো খেতে তো হবেই। আর ছোটোবেলার এই জিনিসগুলো দেখলেই হচ্ছে ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করে। আর মাশাআল্লাহ দেখতেও খুব বেশি সুন্দর লাগে। তো এখানে আসলে হরেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। আর ছোট ছোট বাচ্চারা তো আছেই, মাশাআল্লাহ দেখতে সুন্দর শাড়ি পরে এসেছে। আর এখানে আসার পর দেখলাম যে আমাদের সোনু বসে আছে, তারা হচ্ছে স্টল দিয়েছে, সোনু এবং ঋত্বিক। তো তাদের এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ গল্প করলাম। ওরা ফ্রেন্ডরা মিলে হচ্ছে রঙের স্টল দিয়েছে, মানে ওই যে আঁকাআঁকির স্টল যেটাকে বলে। আর আবার যখন এই পাশে চলে আসলাম, দেখলাম কি সুন্দর কাচের চুড়ি বিক্রি করছে। আসলে চুড়ি দেখলেই সব মেয়েদেরই মনে হয় একটা আকর্ষণ কাজ করে কেনার জন্য। আর যতগুলা দোকানই বসেছে সবগুলার দোকানেই হচ্ছে জিনিসপত্র খুবই সুন্দর ছিল। আসলে ভয়েস যখন দিচ্ছি তখন বারবার নিজের কাছে ভয়েস শুনে মনে হচ্ছিল যে খুবই খারাপ অবস্থা, তো আপনারা আমার ভয়েসটাকে ইগনোর করবেন। আর এদিকে নৌকা, তারপর হচ্ছে হাঁড়ি, পাতিল, চেয়ার, সোফা, পালকি সব কিছুই ছিল, চুলা ছিল। দেখতে খুবই কিউট লাগছিল, কারণ এগুলো কালার করা তো দেখে আসলে খুব খুব সুন্দর লাগছিল। তো এখানে এসে দেখলাম যে মাটির আরও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। তো এই দোকানটাতে হচ্ছে হারিকেনও ছিল, মানে হচ্ছে হারিকেনগুলো দেখেই দূর থেকে দেখে আমার কাছে সুন্দর লেগেছে। আর এখানে আপু দুইজন ছিল, তারাও হারিকেনটা কিনছিল। তো ভাবলাম যে আমিও একটা হারিকেন নিয়ে নেই, আমার কাছে তো মাটির জিনিসপত্র খুবই ভালো লাগে। আর বাঘগুলা দেখতে কিন্তু খুবই হাস্যকর লাগছিল। আর এদিকে হচ্ছে আরও দোকান, মানে যতদূর চোখ গিয়েছে শুধু মাটির দোকান আর মাটির দোকান। বৈশাখ মানেই এই একটা জিনিস হচ্ছে দেখা যাবে বেশি, মাটির দোকানের হচ্ছে সবচেয়ে বেশি স্টল বসে। আর আমরা যখন ছোট ছিলাম তখন তো আরও বেশি হচ্ছে যে মাটির দোকান বসতো, এখন তো পাশাপাশি আরও অনেক ধরনের দোকান বসে। মাটির জিনিসগুলো দেখতে খুবই বেশি সুন্দর, আর এই সময়টাতেই হচ্ছে বেশি মাটির জিনিস কেনা যায়। আর এদিকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ব্যাংক রং করে রেখেছিল, এগুলো দেখতেও ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন কত রোদ, ছাতা নিয়ে বসে আছে। এই ব্যাংকগুলোও দেখতে সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে আরও অনেক মাটির দোকান, মানে আসলে মাটির দোকান শেষ করা যাবে না, এত বেশি মাটির দোকান বসেছে। তো পুরাটা মেলা আমার আসলে ঘোরা হয়নি, আমি হচ্ছে কিছুটা ঘুরেছি। আর এদিকে হচ্ছে যে বাবল ফুলাচ্ছে, তো বাবলটাও একটু ভিডিও করলাম। এখন আমরা অবশ্য বের হয়ে যাব, কারণ সময় বাড়ার সাথে সাথে ভিড় হয়ে যাচ্ছিল। তো আমরা আসলে বেশি সময় থাকিনি, তো যতটুক সময় থেকেছি সেই সময়টুকুই চেষ্টা করেছি আমি ভিডিও করার জন্য। আর এদিকে আমরা চলে যাচ্ছিলাম এখন, তো এখানে দেখলাম যে খই খেলনা কিনছে মানুষ, পাখা কিনছে। তো পাখাগুলো কিন্তু অনেক কাজের, আর পাখার বাতাসগুলোও কিন্তু অনেক বেশি আরামের ছিল। আর এখন যখন আমরা বের হয়ে যাচ্ছি তখন এই যে আরও বেশি মানুষজন হচ্ছে ঢুকতেছে। তো এখানে র্যাবের একটা নিরাপত্তা বাহিনীও রেখেছে। তো আমরা এদিক থেকে হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম, আর বের হচ্ছিলাম আর বারবার মনে হচ্ছিল আর এত ভিড় হয়ে যাচ্ছে, খুব ভালো হয়েছে আমরা এই টাইমে এসেছিলাম। তো আপনাদের বৈশাখটা কেমন কেটেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আসলে আরও অনেক ক্লিপ হচ্ছে অ্যাড করিনি, কারণ অ্যাড করলে হচ্ছে অনেক বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটা, আর এই জন্যই হচ্ছে আমি স্কিপ করে দিয়েছি ওইগুলো। আমরা যখন বের হচ্ছিলাম তখন এই স্টেজে হচ্ছে অনেক বাচ্চারা মিলে হচ্ছে গান গাচ্ছিল, এসো হে বৈশাখ। তো শুনতে ভালোই লাগছিল। আসলে অনেক বেশি নয়েজ ছিল, এই জন্য আমি গানটা আর সরাসরি রাখিনি। আর এই যে ঘোড়া গাড়ি, সবাই হচ্ছে ঘোড়া গাড়িতে ঘোরাঘুরি করছিল, একজনকে নামায় আবার আরেকজনকে তোলে, এরকম হচ্ছিল আর কি। তো যারা আমার ভিডিওটি দেখছেন কষ্ট করে, তারা অবশ্যই একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা দুইজন হচ্ছে এখন রিক্সায় উঠে গিয়েছি, তো কাকে জানি দেখেছিলাম, তো খুব বেশি হাসি পেয়ে গিয়েছিল। আর এই যে আমরা এখন হচ্ছে আমাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড হচ্ছে দুষ্টামি করছে, আমি ভিডিও করছিলাম সময়। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।